আসসালামু আলাইকুম, যিনি বা যারা যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, বিনোদন জগতের মেগাস্টার তাহসান, তিনি অভিনয় করে মানুষকে মুগ্ধ করেছেন, তার গান শুনতে মানুষ খুব ভালোবাসে। সেই তাহসান তার ভক্তবৃন্দদের জন্য একটা ধামাকা সুখবর নিয়ে এসেছেন। দর্শক, দেশের অনলাইন সংবাদ মাধ্যম কালবেলাকে তাহসানের ঘনিষ্ঠ একজন সূত্র কিছু বিশ্লেষণ করেছেন, আপনাদেরকে কি বলেছে তা শুনিয়ে দেওয়ার চেষ্টা করব মাত্র। দর্শক, বিয়ে গায়ে হলুদ কিছুই হয়নি তাহসানের, এরকমটাই কিন্তু বলছেন তাহসানের ঘনিষ্ঠ একজন সূত্র। দর্শক, খবরে বলা হয়েছে, বছরের প্রথম ভাগেই তাহসান ভক্তদের চমকে দেওয়া হয় একটি ছবি দিয়ে, যেই ছবি দিয়ে আমরা বিশ্বাস করেছি যে তাহসান বিয়ে করে ফেলেছে। কিন্তু তাহসানের একটি ঘনিষ্ঠ সূত্র বলেছে তার বিয়ে গায়ে হলুদ এখনও কিছু হয়নি, চমক সামনে আসছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সেই ছবিতে দেখা যায় যুক্তরাষ্ট্র প্রবাসী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে দারুণ একটি মুহূর্ত উপভোগ করছেন এই গায়ক অভিনেতা। এরপর দুজন বাঁচতে থাকেন অভিনন্দনে, শুভেচ্ছা পেতে থাকেন নতুন জীবনের জন্য। তবে এর কিছুই ঘটেনি এখন পর্যন্ত। শিল্পীর বিয়ের বিষয়ে কালবেলাকে তাহসানের ঘনিষ্ঠ সূত্র থেকে জানানো হয়, এখন বিয়ে গায়ে হলুদ কিছুই সম্পূর্ণ হয়নি। এটি দুই পরিবারের পরিচয় পর্বের একটি মুহূর্তের ছবি, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই পরিবারের কেউ একজন শেয়ার করার পর ছড়িয়ে পড়েছে। তবে তাহসান ভক্তদের অবশ্যই একটি সুখবর আসছে। প্রকাশিত কোনো news দেখে কেউ বিভ্রান্ত যেন না হয় সে বিষয়েও নিশ্চিত করা হয়। এর আগে 2006 সালে 7ই আগস্ট বিয়ের বন্ধনে আবদ্ধ হন তাহসান খান ও অভিনেত্রী মিথিলা। এরপর 2013 সালে 30 জুলাই তাদের ঘর আলোকিত করে আসে একমাত্র কন্যা আইরা তাহরিম খান। পরে 2017 সালে 4 অক্টোবর বিচ্ছেদের ঘোষণা দেন তাহসান। এরপর থেকে একাই ছিলেন তাহসান খান। এবার 7 বছর পর আবারও নতুন জীবনে ফেরার ইঙ্গিত দিলেন দেশের বিনোদন জগতের জনপ্রিয় এই তারকা। দর্শক, তাহসানের এখনও বিয়ে গায়ে হলুদ কোনো কিছুই হয়নি। তাহসানের ঘনিষ্ঠ একটি সূত্র এই খবরটা দিয়েছে, তবে সামনে একটা চমক আসছে এরকমটা সে ইঙ্গিত দিয়েছে। দর্শক, যারা তাহসানের ভক্তবৃন্দ আছেন সকলেই সামনের দিনের জন্য ওয়েট করেন। অতি জমজমাটভাবে তার বিয়ের গায়ে হলুদ সম্পূর্ণ করা হবে ইঙ্গিতে বুঝতে পারলাম। দর্শক, বিনোদন জগতের এই তাহসানকে যারা ভালোবাসেন, যারা তার গান পছন্দ করেন, তাদের জন্য রইল শুভকামনা এবং ওয়েট করেন, তাহসানের মিউজিক দেখতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।